আমার বয়স তখন কতই বা। চার কিংবা পাঁচ অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের এক রাস কালো কালো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটার নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল আমিও আমার মার কোলে চড়ে সেই ধোঁয়া দেখেছিলাম সবাই আতঙ্কে বলে ছোটাছুটি করছিল এবং তার কদিন পরে শুদ্ধ বিবাহিত দাদা বৌদির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে আমার বাবাকে আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়োপট গাছ টিনের চালাওয়ালা গোবর লেপা বেড়ার ঘর বাড়ির পেছনের পুকুর পুকুর পাড়ের নোনা গাছ এবং আমার প্রিয় কাঁচলা দিদিকে ছেড়ে এসেছিলাম আমার প্রিয় মাতৃভূমিকে আমার প্রিয় জন্মভূমিকে আর সেদিনের পর থেকে একদিনের জন্য আমি আর ওই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি একবারের জন্য না এখন আমার স্মৃতিতে সবকিছু ঝাপসা সেই ঘর সেই গাছ সেই কাজলা দিদি সব সব চাঁদপুর থেকে স্টিমারে স্টিমারে করে গোয়ালন্দ গোয়ালন্দ থেকে ট্রেন দর্শনায় আমাদের বাক্সপ্যাটটা ওলট পালট এবং অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশনে তারপর ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট প্রেমচাঁদ বড়ার স্ট্রিটের সাড়ে তিন হাত চওড়া এক অন্ধগলি সেই অন্ধগলির এগারো বি নম্বর বাড়িতে ছোট্ট একটা ঘর সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি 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 সেই আমি তখনও যার মুখে নোয়াখালা ভাষার টান যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের ওপর উপর হয়ে চিৎকার করে বলত বাঙালো রস খাইল ভার ভাঙিল পয়সা দিল না সেই আমি চারদিকে ওই টিটকারের ভয়ে নিজের বাঙালপানাকে গোপন করার জন্য প্রাণপণ চেষ্টা করতে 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 যখন ধীরে ধীরে অন্য মানুষ হয়ে উঠছিলাম ঠিক তখনই আমার জন্মভূমি থেকে বাবার একখানা চিঠি এসেছিল সবাই সেই চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমি শুনেছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে গুলি বহু বছর পর জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের ওপর যারা আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে চিৎকার করে গাইছিল ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায় আর সেই মুখের কথার গৌরব রক্ষা করতেই তারা নাকি পুষ্পাঞ্জলির মতোই তাদের প্রাণকে সমর্পণ করেছিল আর এপার বাংলায় আমি আমার সমস্ত বাঙালপানাকে ঝেড়ে ফেলে তখন ধীরে ধীরে হয়ে উঠছি দূরস্থ অন্য এক মানুষ ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা ক্লাস টুপকে আমি পায়ে এগিয়ে চলেছি ইংরেজিতে কথা বলায় চালচলনে চলনে আদব কায়দায় আমি তখন সবাইকে মুগ্ধ করতে পারি রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায় কেউ আর আমায় বাঙাল বলতে সাহস পায় না বরং একটু সমীহ করেই চলে আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন রীতিমতো ঘৃণা করতে শিখে গেছি পর থেকে আমার জীবনে শুধুই চড়াই আমি এখন এক সাহেবী কোম্পানির নামী অফিসার যে কোম্পানির অভিভাবক এক নামজাদা বহুজাতিক কোম্পানি সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই অধিকতর বিদেশি চুক্তি বিদেশি ব্যবসা পরামর্শ কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়ে আমার আজকের বিকাশ আমার আজকের এই প্রতিপত্তি আমার ছেলেমেয়েরা আমাকে ড্যাডি বলে থাকে মাকে মাম্মি ওরাও এখন শুদ্ধ করে আমার মতো বাংলায় কথা বলতে পারে না শুদ্ধ করে লিখতে পারে না মাতৃভাষায় কয়েকটা লাইন আমার ছেলেমেদের কাছেই কাছে বাংলা ভাষা এখন একান্তই বিদেশি সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষা জাপানিতে অন্যদের সঙ্গে যখন অনর্গল কথা বলতে দেখছিলাম তখন আমার বুকের ভেতরে কেমন একটা কষ্ট হচ্ছিল ইংরেজিতে কথা বলতে না পারার জন্য ওই মানুষটির ভেতরে কোনো লজ্জা ছিল না বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকায় মানুষটিকে যেন উজ্জ্বল হয়ে উঠতে দেখেছিলাম আমার ভেতরে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে ঘুমড়ি ঘুমড়ি উঠছিল আমার মনে হচ্ছিল আমার কোনো মাতৃভূমি নেই আমার কোনো মাতৃভাষা নেই আমি যেন এক শিখরবিহীন চির বিদেশি তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা কেমন মানুষ আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্য সেই বাংলা ভাষার জন্য একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য একটা ভয়ঙ্কর যন্ত্রণা টন টন করতে থাকে টনটন করতে থাকে